তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে সবচেয়ে কার্যকর ভূমিকা রাখতে পারবেন, এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। ট্রাম্প বলেন, রাশিয়া ও ইউক্রেন উভয় দেশই এরদোগানকে সম্মান করে। তার সঙ্গে আমারও ভালো সম্পর্ক রয়েছে। ন্যাটোতে কোনো সমস্যা হলে আমি এরদোগানের পক্ষ থেকে মধ্যস্থতা করি। আমার বিশ্বাস, তিনি এই যুদ্ধ থামাতে সক্ষম। এর আগে সোমবার মিশরের শারম আল শেখে অনুষ্ঠিত একটি সম্মেলনে ট্রাম্প ও মিশরের প্রেসিডেন্ট শান্তি আলোচনার উদ্যোগ নেন। সেখানে এরদোগান সহ ২০ জনেরও বেশি বিশ্ব নেতাকে আমন্ত্রণ জানানো হয়। সম্মেলনে রাশিয়া ও ইউক্রেনকে যুদ্ধ বন্ধে আলোচনায় বসার আহ্বান জানানো হয়। এ সময় প্রেসিডেন্ট এরদোগানও জানান, যুদ্ধ বন্ধ ও শান্তি প্রতিষ্ঠায় তুরস্ক যে কোনো ধরনের মধ্যস্থতা করতে প্রস্তুত। ২০২২ সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে শুরু থেকেই সক্রিয় ভূমিকা পালন করে আসছে তুরস্ক।